অনুষ্ঠিত হলো কায়া দ্য ডান্সিং ওয়ার্ল্ডের দু হাজার পঁচিশ বর্ষের বার্ষিক ডান্স এক্সামিনেশন। টলিউড ইন্ডাস্ট্রির কোরিওগ্রাফার এবং ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফারদের হাত ধরে কায়া দ্য ডান্সিং ওয়ার্ল্ডের দু হাজার পঁচিশ বর্ষের বার্ষিক ডান্স এক্সামিনেশন হলো। Kakdwip এর সুন্দরবন মহাবিদ্যালয় কক্ষে কায়া দ্য ডান্সিং ওয়ার্ল্ডের বার্ষিক ডান্স এক্সামিনেশন হলো। একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী অর্থাৎ পরীক্ষার্থী উপস্থিত ছিল। Kakdwip, কুলপি, করঞ্জলি, দক্ষিণ বারাসাত, গড়িয়া বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল এই পরীক্ষামূলক ডান্স প্রতিযোগিতায়। মূলত ছাত্রছাত্রীদের ভয় কাটাতে এবং আগামী দিনে তারা যাতে আরও বড় মঞ্চে পারফরমেন্স করতে পারে সেই কারণে প্রতি ছ মাস অন্তর এই পরীক্ষামূলক প্রতিযোগিতার আয়োজন করা হয় কায়া দ্য ডান্সিং ওয়ার্ল্ডের পক্ষ থেকে, জানালেন কায়া দ্য ডান্সিং ওয়ার্ল্ডের মূল কর্ণধার অমিয়। আরও কি জানালেন আমাদের ক্যামেরার সামনে, চলুন শুনে নেওয়া যাক।
করতে পারি, সেটাই আমাদের মূল লক্ষ্য। তো আজকে ছ মাস পরে একটা গরমের দিন, মে মাসের চার তারিখ রবিবার, আমরা সুন্দরবন মহাবিদ্যালয়ের গোটা দিন ব্যাপী সকাল দশটা থেকে আমাদের বাচ্চারা বিভিন্ন প্রান্ত থেকে এসছে, পাথরপুর, সাগর থেকে, নামখানা থেকে শুরু করে এদিকে দক্ষিণ বারাসাত, গড়িয়া, নরেন্দ্রপুর, বেহালা, সরিষা, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, মথুরাপুর, জয়নগর, আরও অনেক ভেতর ভেতর থেকে স্টুডেন্টরা আসে। আমরা ছ মাস ধরে কতটা প্রস্তুত করতে পেরেছি তার নিরিখে আজকে ওদের সবাইকে একটা সার্টিফিকেট, ওদের যোগ্য অনুযায়ী একটা মেডেল এবং যারা যারা খুব ভালো রেজাল্ট করবে তাদের হাতে স্মারক তুলে দেওয়া তুলে দেবেন। আমাদের একটুই আপনাদের পরিচয় করিয়ে দেবো। আজকে বিচারক হিসেবে বা যদি বলেন আমাদের এক্সামিনার হিসেবে এখানে উপস্থিত আছেন কোরিওগ্রাফার ঋষি রয় চৌধুরী এবং কোরিওগ্রাফার সোমনাথ। ওনারা দুজন এসছেন কলকাতা থেকে, টলিউড ইন্ডাস্ট্রিতে ওনারা কাজ করেন, একজন তো মুম্বাইয়েরও জার্নি রয়েছে। তো ওনাদের দুজনের অভিজ্ঞতাও এখানে মঞ্চে শেয়ার আজকে করবেন ওনারা। আর আজকে সারাদিন আমাদের বাচ্চাদের কতটা দেখতে দেখে কতটা ভালো লেগেছে, কতটা প্রস্তুত আছে আমাদের বাচ্চারা, তার খুঁটিনাটিটা বিষয়ক আমাদেরকে গাইড করবেন। আর আমি বলবো আমাদের এই যে প্রক্রিয়া, আমরা দু হাজার কুড়ি সাল থেকে আমাদের জার্নি শুরু হয় কায়ার কোভিডের পর থেকে, দু হাজার পঁচিশ সাল আমাদের সাথে আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেড়শো প্লাস স্টুডেন্ট একসাথে জমায়েত করে এক্সাম করাচ্ছি। এই প্রক্রিয়াটা যাতে আগামী দিনে আরো বৃহৎ করতে পারি, আপনাদের কাছে আশীর্বাদ আশা করবো। আপনাদের কাছে শুধু এটাই আবেদন থাকবে, যেখান থেকে দেখছেন আমাদের বাচ্চাদের যেখানেই ওরা যতটুকু প্রস্তুত হচ্ছে ওদের আশীর্বাদ করবেন, অ্যাপ্রিসিয়েট করবেন, যেন ওরা আগামী দিনে অনেক বড় বড় মঞ্চে নিজেদেরকে প্রতিস্থাপন করতে পারে, নিজেদেরকে বড় বড় মঞ্চে নিজেদেরকে শিল্পী হিসেবে গড়ে তুলতে পারে। বাস, ধন্যবাদ সবাই।
কায়া the dancing ওয়ার্ল্ডের জাজের স্থানে উপস্থিত ছিলেন টলিউড ইন্ডাস্ট্রির কোরিওগ্রাফার এবং ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফার। শুনে নিন কি বললেন আমাদের Kakdwip ডট কমের ক্যামেরার সামনে।
আমি কলকাতা থেকে এসেছি। বেসিক্যালি এখানে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আজকে কায়া দি ডান্সিং ওয়ার্ল্ডের এক্সাম, তো অ্যাজ এ এক্সামিনার হিসাবে এখানে আমাকে আমন্ত্রিত ইনভাইট করা হয়েছে। সো সেই জন্যই আসা। বেসিক্যালি বাচ্চাদের পারফরমেন্স দেখবো এবং তাদের পারফরমেন্সের বেসিসে তাদেরকে মার্কিং করবো আর কি। অসাধারণ, because এখানে যে টিচার আছে অমিয়, সে আমার খুব ক্লোজ একজন ভাই, কাম আমাকে একটা সময় অনেক দীর্ঘ সময় ধরে অ্যাসিস্ট করেছে। খুবই ভালো, ওদের ফাউন্ডেশন খুব ভালো, ওদের বেস খুব ভালো, এবং সব থেকে বড় যে মানে ট্যালেন্টেড বাচ্চা তো হয়, কিন্তু ট্যালেন্টেড বাচ্চার সাথে সাথে তাদেরকে মানে বলে না ড্রিল করে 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 করিয়ে তাদেরকে এত ভালো তৈরি করেছে, যার জন্য এক এক সময় হয় কি অডিশন দেখতে দেখতে সর্ট অফ অডিশনই তো বোর হয়ে যায় আমরা এক্সামিনাররা, বাট বিশ্বাস করুন এক ফোঁটাও বোর লাগে না। এত ভালো পারফরমেন্স, একজনের থেকে একজনের, কারো এক্সপ্রেশন ভালো, কারো মুভমেন্ট ভালো, কারোর দেখছি পারফেকশন এত ফাটাফাটি হয়েছে। So overall experience very good.
সম্ভবের মধ্যে এই কথাটা আমি একটু অন্যরকমভাবে বলি, গ্রাম শহর তৈরি করে, শহর কিন্তু গ্রাম তৈরি করে না। কারণ দেখবে বেশিরভাগ বাচ্চারাই গ্রাম থেকে পড়াশোনা করে, গ্রাম থেকে খেলাধুলা করেই শহর কিন্তু হয়েছে। তো গ্রাম মানে ফাউন্ডেশন, গ্রাম হচ্ছে ভিত। সেইখান থেকে বাচ্চারা যেভাবে অমিয়র এই ক্লাসে আমি এসে এতটা স্যাটিসফাইড যে কাজের প্রতি, আমার ভাইয়ের মতো, বন্ধুর মতো, ও যেভাবে কাজটা করছে বাচ্চাকে, আর এটা অনেস্টলি বলছি, মানে কিরকম ভাবে বলবো, মানে আমিও ক্লাস করাই, আরো আমার বন্ধু বান্ধবরা ক্লাস করায়, ও ম্যাক্সিমাম একটা মানে একটা জনার, মানে অনেকগুলো ব্যক্তিকে প্রায় এক নামে, মানে এক কাউন্টিংয়ে পেয়ে যাচ্ছে, মানে এত ভালো ভালো ডান্সার তৈরি করেছে, যেটা আমি তো খাটি বা আমরাও তো ডান্স করাই, আমরা জানি তার মধ্যে কতটা খাটনি আছে, রাত জাগা, দিন জাগা, এমনকি টাইমে না খাওয়া পর্যন্ত ওর ওই কাজের প্রতি দেখা যাচ্ছে। তো আমিও ওকে আমি মানে স্যালুট জানাচ্ছি, ও রিয়েলি আমাকে এখানে ডেকে আমারও অনেক কিছু শেখার হলো যে না, আমিও আমার বাচ্চাদের প্রতি যাতে কোনোদিনও একটা কার্পণ্যতা না রাখি। ওর আজকে আমি জানি না ও কতটা কি করছে, আগে কি করছে, আমরা হয়তো একসময় ফ্রেমে রয়েছি, ফ্রেমে আছি মানে আমরা কিন্তু বিশাল কিছু এটা কিন্তু না, ও ফ্রেম ছাড়াও এত সুন্দর কাজ করছে এই Kakdwip এলাকা, Kakdwip এলাকাতে, তো আমার খুবই ভালো লাগছে। আর সত্যি আমি খুব প্রাউড ফিল করছি যে আমি এখানে এসে, এবং আমার বন্ধু হয়, তার জন্য আমার খুব প্রাউড ফিল মনে হচ্ছে।
Kakdwip থেকে সুমঙ্গল ঘোষের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।